আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের দেখছেন, আপনাদের সকলকে জানাই মিস্টার লাইফ স্টোরি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এপিসোডে আমরা দুইটি রাজকীয় বিজনেস নিয়ে কথা বলবো, যে দুইটি বিজনেস আপনার হাতে মোটামুটি একটা পুঁজি হলে আপনি করতে পারবেন। এই দুইটি বিজনেস আপনি পুঁজি ছাড়া করতে পারবেন না এবং দেশ এবং দেশের বাইরে যারা থাকেন সবাই এই বিজনেসটি করতে পারবেন। অনেকেই আছে দেশে চার পাঁচ বছর বিদেশে অবস্থান করতেছেন, তারা ইচ্ছে করতেছেন যে বাংলাদেশে গিয়ে একটা বিজনেস করব, তাদের জন্য এই ব্যবসাটি অসাধারণ এবং এই দুইটি বিজনেস আপনি ঘুমিয়ে ঘুমিয়ে করতে পারবেন। Let's get started now. এক নম্বর ব্যবসা হচ্ছে শেয়ার মার্কেটের ব্যবসা। শেয়ার মার্কেটের ব্যবসা আপনি বড় বড় কোম্পানির শেয়ার কিনে রাখতে পারেন। যদি এই শেয়ারগুলো আপনি ভালোভাবে বুঝে শুনে এই শেয়ারগুলো কিনে রাখতে পারেন, তাহলে এই শেয়ার ধীরে ধীরে অনেক বেশি বৃদ্ধি পায় এবং শেয়ার বাজারের বিজনেসটাতে আপনার কোনো ধরনের শ্রমের প্রয়োজন হয় না। জাস্ট আপনি টাকা ইনভেস্ট করবেন, কোম্পানিগুলা তাদের শেয়ারের যখন দর যখন উপরে উঠবে আপনি সেটা বিক্রি করে দেবেন। এবং এই শেয়ার বাজারের বিজনেসটা যদি আপনি বুঝে করতে পারেন তাহলে কী পরিমাণে প্রফিট হবে আপনি সেটা কল্পনাও করতে পারবেন না। এই জন্য আপনি কম্পাউন্ড ইফেক্ট ইউজ করতে পারেন। কম্পাউন্ড ইফেক্ট কী এটা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আজকের ভিডিওতে এটা এক্সপ্লেন করা সম্ভব নয়। তাই আপনারা কম্পাউন্ড এফেক্টটা ইউজ করে আপনারা শেয়ার বাজারে বুম করতে পারেন। দ্বিতীয় নম্বর যে ব্যবসাটা নিয়ে কথা বলবো সে ব্যবসাটা হচ্ছে রিয়েল এস্টেট বিজনেস। আপনি যদি ঢাকা ঢাকাতে যান তাহলে দেখতে পারবেন প্রবাসী পল্লী গ্রুপ নামে একটা গ্রুপ রয়েছে, যারা জমি ক্রয় করে প্লট আকারে বিক্রি করে। বিশেষ করে প্রবাসীদের একটু প্রাধান্য পায় বেশি, যেহেতু এটার নামই প্রবাসী পল্লী গ্রুপ। আপনি যদি ইচ্ছা করেন সাত লাখ টাকা থেকে শুরু করে নিয়ে পঞ্চাশ লাখ টাকা কাটা জমিও সেখানে আছে। আপনি জমিটা কিনে রেখে দিলে পাঁচ বছর পরে জমির দাম কী পরিমাণে হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এই দুইটি বিজনেস আপনি ঘুমিয়ে ঘুমিয়ে করতে পারবেন। জাস্ট একটু বুঝে শুনে ইনভেস্ট করে দিন, একটু কেয়ারফুলভাবে ইনভেস্ট করে দিন, এখানে লস হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তাই শুরু করতে পারেন আপনার এই ব্যবসা, দুইটি ব্যবসা থেকে যে কোনো একটি ব্যবসা। এই দুইটি ব্যবসা থেকে যদি কোনো ব্যবসা আপনার পছন্দ হয়ে থাকে আর যদি ইন ডিটেলসে জানতে চান আমাদের কমেন্ট বক্সে আমাদের জানিয়ে দেবেন, আমরা এটা নিয়ে আলাদাভাবে ডেডিকেটেড ভিডিও তৈরি করব, কীভাবে আপনারা শেয়ার বাজারে ইনভেস্ট করবেন, কীভাবে আপনারা রিয়েল এস্টেট কোথায় গিয়ে কীভাবে ক্রয় করবেন, প্রয়োজনীয় সকল ইনফরমেশন আমরা আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।